টিটাগড় চার নম্বর রেল কোয়ার্টারে জলের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার অভিযোগ রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় রেল স্টেশন সংলগ্ন চার নম্বর রেল কোয়ার্টারে বহুদিন ধরে বসবাস করেন বহু পরিবারের সদস্যরা। অভিযোগ, বারংবার রেল কোয়ার্টার রেলের তরফ থেকে ফাঁকা করতে বললেও পুনর্বাসন ছাড়া রেল কোয়ার্টার ফাঁকা না করায় রেলের তরফ থেকে গত দোসরা জুলাই জলের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এর আগে সেই সমস্ত রেল কোয়ার্টারের বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। এবার সমস্যায় পড়েছেন সমস্ত রেল কোয়ার্টারের দুশোর বেশি মানুষ। সেই সমস্ত রেল কোয়ার্টারের বাসিন্দাদের পাশে দাঁড়িয়েছেন ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র ভার্মা। তিনি রেল প্রশাসনের সাথে যোগাযোগ করলেও রেল প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাড়া পাওয়া যায়নি বলে দাবি করেন পৌরপিতা। স্থানীয় বাসিন্দারা এবং পৌরপিতা এই বিষয় নিয়ে জানান,
हो रहा है?
बहुत दिक्कत हो रहल बा बाबू। पानी बाहर दवाई नइखे खात कि हमरा कोई नइखे ले निहारे जनवा। बगल वाला के बोली ले तो वही जाके त हमरा के थोड़ा आन देवला तो उहे पियत हई। एक हफ्ता त नहायला हो गइल, देह पर पानी पड़ला सुनला। आ सबके दशा उहे बा जनो। पानी तो होता तो ओकर तो कोई बाते नइखे, बाकी लाइनो कट गेल बा आ अथी पानी कट गेल बा। पानी होत नहीं, मिलत नइखे। उसी रोड से पानी आवता त जाके तनी एगो बच्चा जन बा उहे आन देता त पियत हई।
पानी
हम लोग को पानी नहीं मिल रहा है, लाइन भी कट गया है, बहुत तकलीफ है।
कौन लोग
दो तारीख से हम लोग का पानी कट गया है।
कौन लोग काट दिए?
रेल वाला काटा और कौन काटा है? हाँ, बहुत मुश्किल हो रहा पानी के लिए हम लोग को। थोड़ा पानी देना जरूरी आप लोग को है।
कितना फैमिली है आप लोगों?
यहाँ दो सौ मतुन आदमी है, दो सौ आदमी का पानी नहीं मिल रहा है। कितना आदमी बिना पानी के बिना भूखा बैठा रह रहा, नहाना नहीं पा रहा, बड़ बाथरूम नहीं जाने पा रहा है। सब तो पानी से ही ना काम होता है, तो पानी तो हम लोग को मिलना जरूरी है।
एमे पानी नहीं हमें मिला बाबू, बहुत तकलीफ हो रहा। हाँ, तकलीफ पच्चीस चालीस चालीस साल से पड़ा हुआ हूँ और बहुत कष्ट हो रहा है।
कहाँ से आप लोग पानी ले आए हैं?
पानी से आता नहीं है, साले तेरे पानी भी लोग बंद कर दिए हैं।
बोले जीसी रोड से पानी टन टन के ले आता है।
टान के लिए तो रोड पर से पानी ला रहे हैं।
हाँ, और कहाँ से लाओ?
कहाँ से?
बहुत तकलीफ हो रहा है।
पानी। हाँ।
সমস্যাটা এখানটা ব্যাপার হচ্ছে, গত দু তারিখে এখানটা যে ওয়াটার কানেকশন আছে, রেল যেটা প্রোভাইড করে, সেটা সাডেনলি এদেরকে ডিসকানেক্ট করে দেওয়া হয়েছে। এর আগেও চক্রান্ত করে কারেন্ট কেটে দিয়েছে রেল ডিপার্টমেন্ট। এর আগেও ওরা একটা প্ল্যানিং ছিল এই এইভাবে মানুষকে হ্যারাস করে এটাকে ওরা চাইছে ডেমোলিশ করে ভেঙে একটা বড় কোম্পানিকে লিজ দিয়ে দেবে। এর আগেও ওরা চেষ্টা করেছিল এটাকে ভাঙার, কিন্তু আমি আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীকে ফোন করি, রাজদা বলেন কি না তুমি যেইভাবে হোক এটা আটকাতে হবে, উইদাউট রিহ্যাবিলিটেশন কাউকে উচ্ছেদ করা যাবে না। তখন আমি প্রিভেন্ট করেছিলাম। সাডেনলি দেখছি কি এনারা আমার কাছে এসছে, বলছে কি আমাদের জল পাচ্ছি না, আপনি স্যার কিছু করুন। তখন আমি এর যে কনসার্ন ডিপার্টমেন্ট আছে আইডিআর এ, তাকে বলেছি, তারাও কিন্তু কোনো কর্ণপাত করছে না। আমি এই জন্য আজকে আমি মিডিয়াকে বলতে চাইছি, এখানটা প্রচণ্ড পেশেন্ট, মানে অনেক মানুষ থাকে যেখানে যাদের বাড়িতে পেশেন্ট আছে, বাচ্চা আছে, তারা বিনা জলে সাফারিং করছে। দেখুন, জলটা হচ্ছে একটা basic requirement of human beings, এটা সংবিধানে লেখা আছে। আপনি জল, কারেন্ট, টয়লেট কাউকে ডিনাই করতে পারেন না। সেটা সেটা খুব একটা হিউম্যান অ্যাক্টিভিটিস এটা হচ্ছে। রেল কিন্তু একটা চক্রান্ত করছে এটাকে ভেঙে দিয়ে একটা বড় কোম্পানিকে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চক্রান্ত, কি করে বাংলাকে ডিস্টার্ব করা যায়, মমতা ব্যানার্জি গভর্নমেন্টকে ডিস্টার্ব করা যায়, এখানকার মানুষকে ডিস্টার্ব করা যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.